একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশের রেশ কাটতে না কাটতেই ফের তৃণমূল কংগ্রেসের এক কর্মী খুন। উত্তপ্ত MURSHIDABAD এর ভরতপুর। মৃত তৃণমূল কর্মীর নাম ষষ্ঠী ঘোষ, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের শিয়ালা গ্রামে বলে জানা গেছে। গতকাল রাত্রির দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে ভরতপুর থানা এলাকার ময়ূরাক্ষী বাঁধ লাগোয়া শুনিয়া গ্রামের কাছে। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। দুষ্কৃতীরা কুপিয়ে খুন করে বলে অভিযোগ। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় এবং চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। তবে মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে আলোড়ন তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে। এর নেপথ্যে কারা রয়েছে তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে গোটা এলাকায়। ফের খুন তৃণমূল কংগ্রেসের কর্মী, এবার MURSHIDABAD এর ভরতপুর। রাত্রেবেলা কুপিয়ে খুন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী ষষ্ঠী ঘোষকে বলে অভিযোগ। মৃত ষষ্ঠী ঘোষ, তার পঞ্চান্ন বছর বয়স, তার বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের শিয়ালা গ্রামে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন। রাতের অন্ধকারে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন করল দুষ্কৃতীরা। ঘটনা MURSHIDABAD এর ভরতপুরে।
অ্যাম্বুলেন্স কত দূর? হ্যালো।
এই আলুগ্রাম গিয়েছিল তো, চেনো ওকে? প্রতিদিন
মানবকে ফোন করেছিলিস?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে মাঠের জন্য?
হ্যাঁ, খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম, তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না।
হ্যাঁ,
আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতো, দেখাশোনা।
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে, হ্যাঁ ট্র্যাক্টর আছে, মিনি আছে।
ট্র্যাক্টর আছে। আচ্ছা, হ্যাঁ,
আর আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
আচ্ছা, তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ,
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ, বাড়ি সেহালাই।
শ্যামলী। বাড়ি? ঠিক।
শরীর ব্লাড আছে, ব্লাড আছে, এদিকে ব্লাড আছে।